নমস্কার বন্ধুরা, আজকে একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই। একটা গাজর, দুটো বিনস, একটু পেঁয়াজ কলি, একটা পেঁয়াজ কুচি একদম কুচি করে নিয়েছি একটা বাটিতে, আর একটা কাঁচা লঙ্কাও কুচি করে দিচ্ছি, আর ডিম দেবো এর মধ্যে ফাটিয়ে। এর মধ্যে অল্প হলুদ দিলাম আর লবণ দিলাম। এদিকে জল বসিয়ে দিয়ে আমি আটা নুডলসটা সেদ্ধ করে নিলাম, আটা ম্যাগিটা। তারপরে দুটো ডিম এর মধ্যে ফাটিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে ডিমের সাথে সবজিগুলো, পুরো একসাথে, যাতে কোথাও না ফাঁকা থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি ওই সেদ্ধ করা নুডলসটার মধ্যে একদম জল ঝরিয়ে নিয়ে পুরো সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব। কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে একটু গরম করে নিয়ে হাফ করে দুটো আর কি আমি বানিয়ে নেব। এটা দিয়ে হাফ ওর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ছড়িয়ে নেব। ছড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেব। তারপরে লাল হয়ে গেলে পাশটা উল্টে দেব। পুরো ভাজা হয়ে গেলে ডিশে সার্ভ করব কেটে। দারুণ কিন্তু খেতে হয়, আপনারাও করে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। এইভাবে ব্রেকফাস্ট বা ডিনারে খাবেন, খুব ভালো লাগবে সস দিয়ে। আমি সস দিয়েই পরিবেশন করেছিলাম, তো খুবই খেতে ভালো লেগেছে। Thanks for watching.